নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শীতকালে মূলো খুবই পাওয়া যায় এবং শীতকালীন একটা সবজি। মূলো দিয়ে আমি আজকে মূলোর ঘন্ট বানাবো। মূলোগুলোকে আমি কুটে নিয়েছি, ছ সাতটা মূলো দিয়ে আমি মূলোর ঘন্টটা বানাতে থাকবো। দেখ দেখতে থাকো। মূলোর ঘন্টতে এই ছোলার ডাল সিদ্ধ করে এবং সেটাকে ভিজিয়ে রেখে আমি বেটে নিয়েছি আদা এবং নুন মিষ্টি দিয়ে এই বড়াগুলো দেবো। বড়া দেওয়া হয়ে গেছে। যে তেলে বড়াগুলো ভেজেছি সেই তেলেই শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরে এবং জিরে এবং সর্ষে ফোড়ন দিলাম। মূলো কেউ খেতে চায় না, কিন্তু মূলো শরীরের পক্ষে খুবই ভালো। একবার অন্তত বানিয়ে দেখবেন বাড়িতে, সবাই চেটে পুটে খাবে। এবার একটু অল্প করে নুন দিয়ে দিলাম, এটাকে একটু নেড়ে নেব। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখতে ভুল করবেন না। সবাই বাড়িতে খুব খুশি হয়ে খাবে। এর মধ্যে দেবেন একটু জিরে বাটা, খুব ভালো লাগে, টেস্ট হবে। এবার এটাকে একটু জল দিয়ে, খুব অল্প জল দিয়ে এটাকে ফুটতে দেবেন। বড়াগুলো আমি ওপরে দিয়ে দিলাম, আমি হলুদ দিই না, আপনাদের ইচ্ছা হলে আপনার হলুদ দেবেন, কড়াইশুঁটি দিতে পারেন। কড়াইশুঁটি আমার কাছে ছিল না, তাই আমি দিয়ে উঠতে পারিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এবং খুব কম সময় এটা হয়ে যায়। আমি এখানে এক চামচ মতো চিনি দিলাম। এবার দেবো একটু গরম মশলা। মূলোর তরকারি আমার রেডি। শীতকালীন সবজি মূলো, মূলো দিয়ে বানানো হলো মূলোর ঘন্ট। আপনারাও বাড়িতে না বানাবেন এবং সকলকে খাওয়াবেন, দেখবেন যারা পছন্দ করে না তারাও এটা খাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।